হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমি আপনাদেরকে শোনাবো একটা অসাধারণ গল্প। আজকে প্রথমেই বেশি কথা না বলে চলেন ডিরেক্ট শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পের নাম রাতের অজানা আওয়াজ। তখন গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, শহরের ব্যস্ততা থেমে গেছে অনেক আগেই। আমি আমার ঘরের জানালার পাশে বসে আছি, বাতাসে হালকা ঠান্ডা। এমন সময় হঠাৎ কানে চলে এলো এক শব্দ, মনে হলো কারো পায়ের আওয়াজ। আমি জানালার বাইরে তাকালাম, অন্ধকারের মাঝে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা শুনতে পেলাম আবার স্পষ্ট, যেন বাড়ির সামনেই কেউ হাঁটছে। মনে একটু ভয় ধরলো, কিন্তু কৌতূহল সামলাতে পারলাম না। আমি নিচে নেমে দরজা খুললাম। বাইরে তাকিয়ে দেখলাম রাস্তা পুরো ফাঁকা, চারিদিকে অন্ধকার আর বাতাসের সুর। ভাবলাম হয়তো ভুল শুনেছি, কিন্তু তখনই পিছন থেকে মৃদু কণ্ঠে কেউ ডাকলো, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন? আমি দ্রুত ঘুরে দাঁড়ালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। গলার আওয়াজ কিন্তু স্পষ্ট ছিল। ভয় আর কৌতূহল একসঙ্গে কাজ করছে। আমি ভাবলাম, কে হতে পারে? তাই সোজাসুজি আমি তাকে বললাম, কে? এখানে কেউ আছে? কোনো উত্তর এলো না। চারপাশ নিস্তব্ধ। আমি আবার ঘরে ফিরে এলাম, দরজা বন্ধ করে বসে আছি। ঠিক তখনই জানালার কাছে একটা হাতের ছাপ দেখতে পেলাম, একটা হিমশীতল হাতের ছাপ। সেই রাতের পর থেকে আমি জানি কেউ আমাকে ডাকছিল। সে হয়তো চলে গেছে, কিন্তু তার ছাপ আজও মনের জানালায় থেকে।